ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারো এই ম্যাঙ্গো আইসক্রিমটি। আর এই ম্যাঙ্গো আইসক্রিমটি আমার কাছে মনে হয় যেন বাজারের থেকেও বেশি টেস্ট হয় বাসায় তৈরি করে নিলে। আর যদি আইসক্রিম পাউডার দেওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা আরও ভালো হতো। তবে আইসক্রিম পাউডার ছাড়াও কিন্তু খেতে বেশ দারুণ হয়েছে আর খুব সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। চলো তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নিলাম। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এই গরমের জন্য একটা পারফেক্ট একটা রেসিপি, বিশেষ করে বাসার ছোটো বাচ্চাদের জন্য। এখানে আমি এক লিটার দুধ দিয়ে নিলাম। দুধটাকে এখন জাল দিয়ে একটু ঘন করে নেব। তা প্রথমে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ঘনত্ব বাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি পাউডার দুধ নিয়েছি, আর পাউডার দুধটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে টোটাল পাউডার দুধ রয়েছে, আমি বড় চামচ দিয়ে চার চামচ পাউডার দুধ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু পাউডার দুধটা স্কিপ করতে পারো, কারণ পাউডার দুধের বদলে দুধটাকে ঘন করে নিতে পারো। সেক্ষেত্রে দুধটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে। এক লিটার দুধকে আমাকে পাঁচশো গ্রাম করে নিতে হবে, ঠিক সেই পরিমাণে দুধ কিন্তু দিতে হবে। তা দুধটা এভাবে নেড়ে চেড়ে নিয়ে দেখো বেশ ঘন হয়ে গেছে, সরটাও ভারী হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে রেখে ঠান্ডা করতে দিব। ঠান্ডা করতে হতে তখন আমগুলো কাটেন বা ম্যাঙ্গো আইসক্রিম করতে তো আম তো লাগবে। আর এখানে আমি চারটি আম নিয়েছি, আমগুলো এখন কেটে বেছে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও আমার পেজটিকে ফলো করে প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলটি দেখছো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে চ্যানেলটির লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দিও। আর যে যেখান থেকে দেখছো না কেন গঠনমূলক কমেন্ট অবশ্যই করবে। আমি তো এভাবে আমগুলো কিউব কিউব করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও মতে নিতে পারো। আমি আমের যে বীজগুলো ছিল সেখান থেকে একটু আমের পাল্প বের করে নিলাম। এখন মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে এখন আমটা ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আমি যে আটির রসগুলো বের করেছিলাম সেটা আগে দিয়ে দিলাম, তারপর কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখানে আমি এক কুটার কনডেন্স মিল্কে হাফ মানে হাফ কোটার হাফেরও বেশি একটু নিয়েছি, সেটা পুরোটাই দিয়ে দিলাম। আর তোমরা যদি কনডেন্স মিল্ক দিতে না চাও তাহলে কিন্তু সেই ক্ষেত্রে চিনি তোমাদেরকে দিতে হবে। তোমরা অবশ্যই খেয়াল করেছো আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি। যদি তোমরা কনডেন্স মিল্ক যদি দিতে না চাও বা ঘরে যদি না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা কনডেন্স মিল্কের বদলে চিনিটা ব্যবহার করতে পারবে। তা আমি ঘন করা দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে এখন ভালো করে ম্যাক্স পেস্ট করে নেব। আর দেখো অলরেডি স্মুথলি একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তল উপর করে দিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিব। তা ফ্রিজে রেখে দিয়ে আমি এটা সকালবেলা করেছি, এটা সন্ধ্যার সময় আমি তোমাদের সামনে বের করে নেব। এবার তোমরা যদি বিকেলে করো তাহলে কিন্তু পরের দিন সকালে এটা তোমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। তোমাকে মিনিমাম ফ্রিজে আট থেকে দশ ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি সকাল যখন এটা করি তখন প্রায় সাড়ে সাতটা বা আটটা বাজে সকাল, তখন এটা আমি করেছি। যেহেতু আমি ভেবেছি যে বিকেল হতে হতে আমি এর ফার্স্ট যেটা সেটা আমি বিকেল হতে হতে শেষ করবো, মানে একদিনে শেষ করার চেষ্টা করব, এই কারণে আমি সকালে এটা করেছি। তা সন্ধ্যার সময়টা বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো এখন ভালো করে বিটার দিয়ে এটা বিট করে নিতে হচ্ছে। বিটার দিয়ে কিন্তু এটা বিট করতে হবে, বিটার ছাড়া কিন্তু এটা ভালো হবে না। বিটার দিয়ে যত বিট করবে তত কিন্তু ফর্মি ভাবটা চলে আসবে। আর যেহেতু আমি আইসক্রিম পাউডারটা ব্যবহার করিনি, এই কারণে বিটার দিয়ে খুব সুন্দর করে কিন্তু বিট করে নিতে। আবার ওভার বিট করা যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, তখন একদমই খেতে ভালো লাগবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতক্ষণই দিয়েছিলাম, একটু কিন্তু ফ্লাপি হয়ে একটু কিন্তু বেড়েও গিয়েছে, বোলটা আমার একদম ভরে গিয়েছে। ঠিক এরকম করেই বারবার করে বিট করে নিতে হবে। তো আমার বিট করতে প্রায় সময় লেগেছিলো তিন থেকে আড়াই মিনিটের মতো। আর তোমরা কিন্তু এটা খুব সহজেই আইসক্রিমটা তৈরি করে নিতে পারো। খেতে তো বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না, যে তখন বলবে যে আর বাইরের ম্যাঙ্গো আইসক্রিম কিনে খাবো না, বাসায় এই ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়ে নেবো। তো আমার দেখো বিট করা হয়েছে আর ফর্মি হয় কতখানি হয়েছে। তো এখন আমার একটা আইসক্রিমের কন্টেনার আমি নিচ্ছি। আমি তো আইসক্রিমের কন্টেনার নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এমনি তো কাপ কাপে রেখে দিতে পারো, আবার বড় কোনো বড় জারের মধ্যে রেখে দিতে পারো। এটা এখন ফ্রিজে আমি একদিনের জন্য, পুরো দিনের জন্য রেখে দেবো। যেহেতু এটা আমি সন্ধ্যার সময় করছি, তাই কিছুটা কাজু বাদাম উপর দিয়ে, তোমরা চাইলে অন্য বাদামও দিতে পারো বা বাদাম না দিলেও চলবে। এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য, পরের দিন সকালে তোমাদের মাঝে নিয়ে আসছি। এখন সকাল নিয়ে অবশ্য বিকেলে বের করে নিয়ে আসলাম। তো বিকেলে দেখো একদম আইসক্রিমটা একটা ফাইনভাবে জমে গিয়েছে। তবে আইসক্রিমের একটি বৈশিষ্ট্য কি, তোমরা একটু কিন্তু বের করে রেখে দিতে পারবে না, যখনই বের করবে মিনিমাম দুই এক মিনিট রেখে দিয়ে তারপর এটা আইসক্রিমটাকে কেটে নিতে হবে, নাহলে কিন্তু একটু পাতলা হয়ে যাবে। যেহেতু আইসক্রিম পাউডার দিইনি, আইসক্রিম পাউডারটা দিলে বেশ ভালো হতো। তবে আমরা একটু মফস্বল এলাকায় থেকে চাইলেই সব কিছু পাওয়া যায় না। তোমাদের হাতের কাছে আইসক্রিম পাউডার যদি থেকে থাকে তাহলে তোমরা দিয়ে দিও। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ।